নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই আশা করি প্রত্যেকে খুব মজা করছো। চ্যাম্পিয়ন ট্রফি খেলা হচ্ছে, খেলা দেখছো, সিনেমা দেখছো, ঘুরতে বেড়াচ্ছ, খুব মজা করছো। কিন্তু তোমাদের এটুকু বলে রাখি, তোমাদের এই মজা করার দিন কিন্তু আস্তে আস্তে ফুরিয়ে আসছে। না, তোমাদের কোনো ভয় দেখাচ্ছি না, তোমাদের এইটুকু বলে রাখি, তোমাদের আগেই বলেছি মাধ্যমিকের খাতা দেখা কিন্তু শুরু হয়ে গেছে এবং খাতা দেখা শেষ হলেই খুব দ্রুতই তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে যাবে। তোমরা এইটুকু ধরে রাখতে পারো, তোমাদের মাধ্যমিকের রেজাল্ট এপ্রিল মাসের শেষের দিকে বা মে মাসের প্রথমের দিকে বেরিয়ে যাবে। প্রশ্ন হলো, খাতাতে সবাই কেমন নাম্বার পাচ্ছে? একটা মিক্স রিভিউ কিন্তু আমরা বিভিন্ন স্যার ম্যামদের কাছ থেকে পেয়ে পাচ্ছি। দেখো, মাধ্যমিকের বাংলা বলো, ভূগোল বলো, ইতিহাস বলো, এই সমস্ত পরীক্ষাগুলোতে প্রত্যেকেই খুব ভালো মোটামুটি নাম্বার পাচ্ছে। জীবনবিজ্ঞানও মোটামুটি প্রত্যেকেই ভালো নাম্বার পাচ্ছে। নাম্বার কম কিসে পাচ্ছে সেটা হলো অঙ্কে। অঙ্কে প্রচুর নাম্বার কম আসছে এবং এটাও দেখা যাচ্ছে প্রচুর ছেলে মেয়ে কিন্তু অঙ্কে ফেল করে যাচ্ছে। না, তোমরা ফেল করবে সেটা বলছি না বা ভয় দেখাচ্ছি না, তবে অনেকেই অঙ্কে ফেল করে যাচ্ছে। তোমাদের এক্সট্রা অঙ্কে অনেক নাম্বার দেওয়ার কথা কিন্তু পর্ষদ ঘোষণা করেছিল। যারা সেই কোশ্চেনগুলো অ্যাটেম্প্ট করেছে বা কিছু হয়তো লিখে এসেছে বা কোশ্চেনের দাগ নাম্বারটুকু দিয়ে এসেছে, যদি তাদের খাতা খুব খারাপ হয়, পাশ করানো যাচ্ছে না এরকম দেখা যাচ্ছে, তাদেরকে নাম্বার দিয়ে পাশ করে দেওয়া হয়েছে। কিন্তু যারা কিছুই লেখেনি, কিছুই করেনি, সাদা খাতা ছেড়ে দিয়ে চলে এসেছে, তাদের কিন্তু কোনো রকম নাম্বার দেওয়া হচ্ছে না। আরও বেশ কিছু ভুল খাতার মধ্যে দেখা যাচ্ছে, যে যে কারণে তোমরা কিন্তু নাম্বার পাচ্ছ না। তবে একটা কথা তোমাদের ক্লিয়ার করে রাখি, দেখো বানান ভুলের জন্য কিন্তু খুব একটা নাম্বার কাটা যাচ্ছে না। তবে তুমি বানান ভুলটাকে এমন পর্যায়ে নিয়ে যাও না যাতে পুরো বাক্যের বাক্যটাই চেঞ্জ হয়ে যায়, বাক্যের মানেটাই চেঞ্জ হয়ে যায়, তবে সেক্ষেত্রে কিন্তু তুমি নাম্বার পাবে না। আরও অনেক কারণ রয়েছে, যেমন ধরো অনেকে দাগ নাম্বার ভুল দিয়েছে, কোশ্চেনের উত্তর সুন্দরভাবে লিখেছে, সঠিক উত্তর লিখেছে, কিন্তু দেখা যাচ্ছে কোশ্চেনের দাগ নাম্বার ভুল, বা অনেকে দাগ নাম্বার দিতেই ভুলে গেছে। তোমাদের বারবার পরীক্ষার আগে বলেছিলাম প্রশ্নের সঠিক দাগ নাম্বার কিন্তু তোমরা দেবে, নাহলে কিন্তু নাম্বার পাবে না। তো সেক্ষেত্রে নাম্বার কিন্তু তাকে দেওয়া যাচ্ছে না। আরও অনেক কারণ রয়েছে। অনেকে কী করেছে, একই কোশ্চেনের অ্যান্সার দুবার করে লিখে দিয়েছে, যেটাকে চালাকি করা বলা হয়। যে দেখছে প্রথমে একবার লিখে দেবো, সেই অ্যান্সারটা আবার শেষে লিখে দেবো, যদি নাম্বার পেয়ে যায়। দেখো, অত স্পিডে কিন্তু খাতা দেখা হয় না, যথেষ্ট ধৈর্য সহকারে তোমার খাতাটা ভালো করে পড়েই দেখা হচ্ছে।
এবং একই অ্যান্সার দুবার লিখলে একটা কেটে দেওয়া হচ্ছে এবং একটা সঠিক হলে সেখানে তুমি নাম্বার পাচ্ছ। নাম্বার পাওয়ারও বেশ কিছু জায়গা রয়েছে। তোমাদের পরের ভিডিওগুলো আমি একটা একটা করে আলোচনা করব, অর্থাৎ এক একটা সাবজেক্ট ধরে ধরে আলোচনা করব যে কোন সাবজেক্টে কোন অ্যান্সারটা সঠিক নিয়েছে, কোন প্রশ্নে কেমন নাম্বার দিতে বলেছে পর্ষদ এবং কেমন নাম্বার পাওয়া যাচ্ছে মোটামুটি সেটা আলোচনা করব। আজকে একটু তোমাদের ভুলগুলো ধরিয়ে দিই। আরও অনেক ভুল রয়েছে। অনেকে অ্যান্সার লেখেনি, শুধু কোশ্চেন টুকেতে চলে এসেছে। অনেকে অ্যান্সার কমপ্লিট করেনি, অর্ধেক ধরো লিখেছে, কোনো ধরো নোট দেখে হোক বা পাশের জনের দেখেই হোক অর্ধেক লিখতে পেরেছে আর অর্ধেক লিখতে পারেনি, সেরকম অনেক খাতায় রয়েছে। অনেকে কমপ্লিট করেনি অ্যান্সার, অনেকে ভুল অ্যান্সার লিখে দিয়ে চলে এসেছে, অনেকে প্রশ্ন আসেনি সেটাও লিখে দিয়ে চলে এসেছে। ধরো একটা প্রশ্ন সে বাড়ি থেকে পড়ে গেছে, পরীক্ষায় আসেনি, সেটা ও লিখে দিয়ে চলে এসেছে, সেগুলোতে কিন্তু কোনো রকম নাম্বার পাওয়া যাচ্ছে না। এটুকু তোমাদের মাথায় রাখতে হবে। ওভারঅল নাম্বার মোটামুটি অনেকের ভালো আসছে, যেমন বাংলাতে প্রচুর নাম্বার দেওয়া হচ্ছে এবং অনেকে খুব ভালো নাম্বার পাচ্ছে। ইতিহাসে অনেকের ভয় ছিল যে ইতিহাসে নাম্বার পাবো কি পাবো না। বলে রাখি তোমাদের, ইতিহাসেও মোটামুটি একটা ভালো নাম্বার কিন্তু পাওয়া যাচ্ছে। তবে শর্ট কোশ্চেন অনেকের ভুল হয়েছে। তবে পর্ষদ থেকে এটাও জানিয়ে দিয়েছে, অনেক শর্ট কোশ্চেনে দুটো তিনটে করে অ্যান্সার কিন্তু পর্ষদ পাঠিয়েছে, যে এটা না হলে এটা অ্যান্সার হতে পারে। যেগুলো ধরো একটু কনফিউজ টাইপের কোশ্চেন ছিল, সেগুলো দুটো তিনটে অ্যান্সার পাঠানো হয়েছে। ধরো তুমি একটা বইয়ে পড়েছো অন্য অ্যান্সার, অন্যজন আরেকটা বইয়ে পড়েছো অন্য অ্যান্সার, তো সেক্ষেত্রে তুমি যেটা পড়েছো সেটা নিশ্চয়ই লিখবে, আর অন্যজন যেটা পড়েছে সেটা লিখবে। তো পর্ষদ কী করেছে, দুটোকে অ্যান্সার হিসেবে পাঠিয়ে দিয়েছে, যে কোনো একটা লিখে আসতে পারলে তুমি নাম্বার পাবে। তো এই বিষয়গুলো একটু দেখা হয়েছে। খুব দ্রুত খাতা দেখা চলছে এবং তোমাদের তো আগেই বলে দিলাম এপ্রিলের শেষের দিকে ধরে রাখতে পারো তোমাদের রেজাল্ট বেরিয়ে যাবে। তবে তার আগে একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু এই মাসটা এনজয় করে নাও, ফেব্রুয়ারি মার্চ একটু এনজয় করে নাও। এপ্রিল মাস থেকে কিন্তু পড়াশোনা শুরু করে দেবে, নাহলে কিন্তু পরবর্তী সময় ক্লাস ইলেভেনের সিলেবাসটা কমপ্লিট করতে পারবে না, হাতের টাইমটা কম পাবে। এই মাসটা এনজয় করো, পাশাপাশি কিন্তু দেখো এনজয় চলবে, এনজয়ের পাশাপাশি আমাদের নতুন কিছু শিখতে হবে, তাই এনজয় করো, এনজয়ের পাশাপাশি নতুন কিছু স্কিল শেখার চেষ্টা করো, যেটা তোমার ভবিষ্যতে কাজে লাগবে। চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করি, প্রত্যেকে ভালো থেকো। নেক্সট ভিডিও করে আমরা আলোচনা করব কোন প্রশ্নের বা কোন সাবজেক্টের প্রশ্নে কোন অ্যান্সারটা পর্ষদ পাঠিয়েছে সঠিক অ্যান্সার হিসেবে, পাশাপাশি বড় কোশ্চেনে কেমন নাম্বার দিতে বলেছে এবং সাবজেক্টগুলো কেমন নাম্বার প্রত্যেকে পাচ্ছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। চলো প্রত্যেকে ভালো থেকো এবং খুব খুব এনজয় করো।